রবের কিংডমে যত দুষ্টু, দুর্নীতিবাজ, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান এবং গুন্ডা উলামা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাতের কাঠামো সম্পর্কিত যে আয়াতগুলি রয়েছে সেগুলি আমরা একটু Quran থেকে জেনে নেব। আপনি মুসলিম হলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে হবে এবং প্রত্যেক সালাতের পূর্বে আপনাকে ওযু করতে হবে, কারণ সালাতে যখন আপনি সালাম ফিরাবেন তখন আপনার ওযু চলে গেল, তাই আবার যখন সালাতের জন্য দাঁড়াবেন তখন ওযু করতে হবে। 5 নম্বর সূরা আল মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন সালাতের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ও দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, আর মাথা এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। এ হচ্ছে সালাতের পূর্বে করণীয়। সালাত পাঁচ ওয়াক্ত, এর জন্য আমরা 11 নম্বর সূরা হুদ এর 114 নম্বর আয়াতে দেখব এবং 17 নম্বর সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে দেখব। আল্লাহ বলছেন, আকিমিস সলাতা তরাফিন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। দিনের দুই প্রান্ত আর কিছু রাত হলে তোমরা সালাত কায়েম করবে, নিশ্চয় নেক কাজ গুনাহসমূহকে দূর করে দেয়, যারা উপদেশ মেনে চলে এ হলো তাদের জন্য মহামূল্যবান উপদেশ সম্পদ। উপদেশ যারা মেনে চলে তাদের জন্য মূলত এই Quran, যারা মেনে চলে না তারা তো Quran বিরোধী কর্মকাণ্ড করার তালেই রয়েছে। তারপরে বলা হচ্ছে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে, আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া Quran আল ফজর ইন্না Quran আল ফজরি কানা মাশহুদা। এখানে একটি শব্দ হচ্ছে দুলুক। এই দুলুক শব্দটি দালকুন এক বচনের বহু বচন। দিনের দুই প্রান্ত আর কিছু রাত হলে তোমরা সালাত কায়েম করবে, নিশ্চয় নেক কাজ গুনাহসমূহকে দূর করে দেয়, যারা উপদেশ মেনে চলে এ হলো তাদের জন্য মহামূল্যবান উপদেশ সম্পদ, যেটা আমরা 11 নম্বর সূরা হুদের 114 নম্বর আয়াত থেকে জানলাম। এবার 17 নম্বর সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতের অনুবাদে জানব। আল্লাহ বলছেন, তুমি সালাত কায়েম করবে যখন যখন সূর্য ঢলবে। সূর্য মাথার উপরে জোহর, ঢললো আসর, আবার ঢললো মাগরিব।
আর রাতের অন্ধকার পর্যন্ত ঈশা সালাত। আর ফজরের সময় Quran শরীফ তিলাওয়াত করো, নিশ্চয় ভোরবেলার Quran পাঠ সান্নিধ্য লাভের উপায়। এই একটি আয়াত থেকে আমরা পাঁচ ওয়াক্ত সালাত এটি কমপ্লিটলি বুঝতে পারি। এরপরে আসুন, সালাতের জন্য নির্ধারিত সময় হতে হবে, যেটি আমরা 4 নম্বর সূরা আর নিসা এর 103 নম্বর আয়াতে দেখে নিতে পারি, যেখানে বলা হচ্ছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, নিশ্চয় মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে সালাত কায়েম করা লিখে দেওয়া হয়েছে। এবার আসুন, সালাতের জন্য আপনাকে কি করতে হবে? আপনি মসজিদে যান অথবা ঘরে পড়েন, দুটোই করতে পারেন। মসজিদ সমূহ আল্লাহ তাআলার জন্য হতে হবে। যে মসজিদে Quran জ্বালায়, যে মসজিদ থেকে মানুষের জন্য যুদ্ধের সরঞ্জাম তৈরি করে দেওয়া হচ্ছে, এইসব মসজিদে যাওয়া নিষেধ। এই Quran এর 72 নম্বর সূরা আল জিন এর 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ সমূহ আল্লাহ তাআলার জন্য। সেহেতু আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার জন্য যে মসজিদ সেখানে যেতে হবে। কোনো ফিরকার, পার্টির, মাসলাক, মাযহাবের মসজিদগুলিতে যাওয়া যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এগুলি হচ্ছে মসজিদে জেরার। 9 নম্বর সূরা আত-তাওবা 109 এবং 107 এবং 108 এই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মসজিদে জিরার তথা যারা মসজিদ নির্মাণ করে এই উদ্দেশ্যে যেন ক্ষতি সাধন, কুফরি আর বিভেদ সৃষ্টি হোক মুমিনদের মধ্যে, আর যে আগে থেকে আল্লাহ তার রাসূলের সহিত যুদ্ধ করে আর তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করে, নিশ্চয় তারা কসম খেয়ে বলবে ভালাই ব্যতীত আমাদের তো আর কোনো উদ্দেশ্য নেই, অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন তারা মিথ্যেবাদী। তুমি সেখানে মোটেই দাঁড়াবে না। লা তাকুম ফিহি আবাদা, কখনো না। তবে যে মসজিদের বুনিয়াদ তাকওয়ার উপরে প্রথম দিন থেকেই কায়েম হয়েছে, তোমার দাঁড়ানোর জন্য সেটাই যে সবচাইতে উপযুক্ত। তাতে অনেক লোক রয়েছে যারা পবিত্র হতে খুব আগ্রহশীল, আর আল্লাহ যে পরিচ্ছন্ন লোকদেরকেই ভালোবাসেন। এবার আসুন, আপনাকে এই মসজিদে কি করতে হবে? আজান দিতে হবে। 5 নম্বর সূরা আল মায়েদার 58 নম্বর আয়াতে বলা হচ্ছে, যখন তোমরা সালাতের জন্য আজান দিতে থাকো তখন অন্যান্যরা যারা নামাজ পড়ে না তারা কিন্তু সেটাকে হাসি ঠাট্টা ও খেলার বস্তুরূপে গণ্য করে, কারণ তারাই তো সেই দল যারা বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে চায় না। এক শ্রেণীর লোক আমাদের দেশে রয়েছে, তারা বলে নামাজ পড়ার মতো পড়লে একবার পড়লেই চলে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 149 150 আয়াত দুটিতে বলছেন, যেদিক থেকেই তুমি বের হবে, রবের কিংডমে যেদিক থেকেই আমরা বের হই না কেন, আল্লাহ বলছেন তোমার লক্ষ্য যেন মাসজিদুল হারামের সাতরার দিকে থাকে, পবিত্র মসজিদের দিকেই তোমার ডাইরেকশন থাকতে হবে। তোমার রবের পক্ষ থেকে এই তো সঠিক নির্দেশ। তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ মোটেই বেখবর নন। আর 150 বলা আছে, তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের দিকে ফিরিয়ে রাখো। তোমরা যেখানেই থাকো না কেন নিজেদের চেহারা সেদিকেই ফেরাবে, যেন তোমাদের সাথে লোকদের কোনো তর্কের অবকাশ না থাকে। তবে মানুষের মধ্যে যারা জালিম তাদের কথা আলাদা, তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকেই ভয় করে চলবে, যেন আমার নিয়ামত তোমাদেরকে পুরোই দান করতে পারি, তোমরা যেন সোজা পথে চলতে পারো। তো সোজা পথে চলার জন্য আপনাকে মাসজিদুল হারামকে ফলো করতে হবে। মাসজিদুল হারামকে যারা ফলো করছে এমন মসজিদে আপনাকে যেতে হবে। তাহলে লোকজনের সাথে কোনো তর্কের দরকার পড়বে না। আর রবের পক্ষ থেকে এটি হচ্ছে ওয়াইন্নাহু লাল হাক্কু মির রব্বিক। এরপরে আল্লাহ বলছেন যে এখন আপনি সালাত যে কায়েম করবেন, আপনি কি মানুষের লেখা গ্রন্থ থেকে শিখবেন না বিশেষ কোনো একটি স্থান থেকে শিখতে হবে? এর জন্য এই Quran এর 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। মানব সমাজের জন্য প্রথম যে ঘরখানা মক্কার সাথে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, সেটির ব্যাপারে আল্লাহ বলছেন সে ঘরটি মুবারক এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে। এখন নামাজের ব্যাপারে আমরা কি হিদায়াত নিতে পারি মাসজিদুল হারাম থেকে? 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতা লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়া রুকআইস সুজুদ। আমি Kaaba ঘরকে সকল মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, এতেকাফকারী, রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো এই ঘরের ভিতরে রুকু হচ্ছে, সিজদা হচ্ছে, এতেকাফ হচ্ছে, তাওয়াফ হচ্ছে, এগুলি সব আমরা এই আয়াত থেকে জানলাম। এবং মাসজিদুল হারামে যেভাবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, তার ইমামতের স্থান থেকে যেভাবে যখন যত রাকাত যে ভঙ্গিতে কায়েম করা হচ্ছে, ওটি আমাদেরকে নিয়ে নিতে হবে। এর বিপরীত কোনো মাযহাবের, মাসলাকের, পার্টির ফিরকার নামাজ পড়লে চলবে না।
এখন যারা পড়বে তাদের অবস্থা কি হবে সেটি আমরা ৮ নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াত থেকে জেনে নেব। আল্লাহ তাদেরকে দোজখে দিবেন। এর পূর্বে আমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে কেন নিতে হবে? কারণ ইব্রাহিম হলেন মানব সমাজের জন্য ইমাম। ২ নম্বর সূরা আল বাকারার ১২৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আর ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৫ আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন, তোমরা সবাই মিলে মিল্লাতে ইব্রাহিম তার অনুসরণ করে জীবন কাটাও, যেটি স্বতন্ত্র। আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত না। এখন কাবার নিয়মে যদি আপনি আমি সালাত কায়েম না করি, তাহলে ৮ নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াতের দৃষ্টিতে আপনার নামাজ হচ্ছে শীষ দেওয়া এবং তালি বাজানো ছাড়া আর কিছু না। তাই আপনাকে মাসজিদুল হারামের অনুরূপ নামাজ না পড়ার কারণে দোজখে যেতে হবে। এবার আসুন আমরা ২ নম্বর সূরা আল বাকারার 238 239 আয়াত দুটি দৃষ্টিতে দেখব সালাত কি এক টাইম, দুই টাইম, তিন টাইম, চার টাইম না পাঁচ টাইম। আল্লাহ বলেন, হাফিযু আলা সালাওয়াত ওয়া সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা সব নামাজের হিফাজত করো। সব নামাজ কি এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত না? এক বচন, দুই বচন, তিন বচনের উপরে সব হচ্ছে বহু বচন, দুইয়ের উপরেই তো বহু বচন। তো হাফিজু আলা সলাওয়াত, সলাওয়াত সালাতের জমা। তাহলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে কায়েম করতে হবে, কারণ সলাওয়াত মানে এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত না। আর এই সলাওয়াত বোঝার জন্য আপনাকে আমাকে ডাইরেকশন আল্লাহ দিয়ে দিয়েছেন মাসজিদুল হারাম, সেখানে সলাওয়াত পাঁচ ওয়াক্ত। আবার অনেক ক্ষেত্রে অনেক মানুষ কাজের উপরে থাকে, ভ্রমণে থাকে। আল্লাহ বলছেন যদি আশঙ্কা হয় তাহলে বসে বসে এবং পদব্রজে তোমরা সালাত কায়েম করে নিবে, তবে যখন নিরাপদে এসে যাবে তখন তোমরা ওইভাবে সালাত কায়েম করবে যেভাবে আল্লাহ শিক্ষা দিয়েছেন, যা মাসজিদুল হারামে রয়েছে। আবার কেয়ামের ব্যাপারে আমরা ৪ নম্বর সূরা আর নিসা এর 102 নম্বর আয়াতে দেখে নিতে পারি। এখানে কিয়াম এবং কি বলে সেজদা রয়েছে। তুমি যখন তাদের মধ্যে থাকবে আর তাদেরকে সালাত পড়াইতে চাইবে, তখন তাদের মধ্যে একদল এসে তোমার সাথে দাঁড়াবে। তো দাঁড়ানো যেটাকে কিয়াম বলা হয়। আবার পরে যখন এরা সেজদা সেরে নেবে, সেজদা এখানে আলাদাভাবে বলা হচ্ছে, যদিও 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এখন সালাতের ভিতরে আপনাকে কি পড়তে হবে? যে কোনো আয়াত, যে কোনো আয়াত আপনি পড়বেন, কিন্তু ওই আয়াত যে আয়াত আপনি মুখে পড়ছেন আর সেটি আপনার মস্তিষ্ক বুঝছে, আপনার হৃদয় সেটি বুঝছে, অন্যথায় আপনি নেশাগ্রস্ত অবস্থায়। 4 নম্বর সূরা আন-নিসা এর 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের কাছেও যাবে না যতক্ষণ তোমরা বুঝতে না পারবে যা তোমরা বলছো। তো যা আপনি কল, যা আপনি বলছেন, যা আপনি পড়ছেন, সেটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনাকে সালাতের ধারে কাছে যাওয়া নিষেধ, কারণ আপনি নেশাগ্রস্ত অবস্থায়। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, একাকী সালাত কেমন হতে হবে? ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। তোমার একাকী নামাজ খুব উঁচু গলায় কিংবা একেবারে চুপিসারে আদায় করবে না, বরং এই দুইয়ের মাঝামাঝি পথ অবলম্বন করবে। এরপরে আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 142 থেকে 150 এবং 10 নম্বর সূরা ইউনুসের 87 আয়াত দেখিনি, তাহলে কিবলা নিয়ে আল্লাহ কিছু কথা বলছেন। আর কিবলাটা হচ্ছে আপনার মাসজিদুল হারাম, আর আপনি আপনার নিজের ঘরকেও কিবলা বানাতে পারেন, ওয়াজালু বুয়ুতাকুম কিবলা, যেটি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 149 150 থেকে জানলাম যে ওমিন হাইদু খরাজতা ফাওয়ালি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি নিজের ঘরকেও মাসজিদুল হারামের দিকে কিবলা বা মারকাজ বানাতে পারেন। এরপরে সালাতের ভিতরে সফ বান্ধা রয়েছে, এর জন্য আমরা 37 নম্বর সূরা সফের প্রথম আয়াতে অসফাতি সফান এর থেকে আমরা নিয়ে নিতে পারি। কিয়াম অবস্থাতে আপনাকে তাসবিহ পড়তে হবে, যেটি আমরা 52 নম্বর সূরা তুর এর 48 নম্বর আয়াত থেকে জানতে পারি। সেখানে আল্লাহ বলছেন, তুমি তোমার রবের হুকুমের সহিত ধৈর্যের সাথে থাকো, তারই মহান মহিমা ঘোষণা করতে থাকো যখন তুমি শয্যা ত্যাগ করবে। তুমি তো আর আমার দৃষ্টির সামনে, তুমি তো আমার দৃষ্টির সামনেই রয়েছো। তুমি যখন দাঁড়াবে তখন তোমার রবের প্রশংসায় সাঁতার কাটবে। আবার কিয়াম অবস্থাতে আপনাকে Quran থেকে পড়তে হবে।
যেটি আমরা ৭৩ নম্বর সূরা মুজাম্মিলের ২০ নম্বর আয়াত থেকে জানতে পারি। সেখানে তারাবির সালাতের সময়ও নির্ধারণ রয়েছে এবং জামাতের সাথে সালাতের আলাদা কথা রয়েছে এবং সালাতে যতটুকু পড়তে পারো আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল Quran, সুতরাং সহজে যতটুকু পারো Quran থেকে তোমরা তিলাওয়াত করতে থাকো। এখন Quran থেকে তিলাওয়াত ১৫ নম্বর সূরা আল হিজরের ৮৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল Quran আল আযীম। আজিম Quran, তা থেকে আপনি আমি পড়তে পারবো এবং সূরা ফাতিহা পাঠ করতে পারবো। আর আপনাকে আমাকে যে আয়াত পড়তে হবে সেটি সাহায্যের আয়াত হতে হবে। কোরআনের আমরা যদি ২২ নম্বর সূরা আল হজ এর ২৬ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন আমি যখন ইব্রাহিমকে Kaaba ঘরের জায়গা নির্দিষ্ট করে দেখিয়ে দিই আর বলি আমার সাথে কোনো জিনিস তুমি শরীক করবে না, আর আমার ঘরখানাকে তওয়াফকারী ও দণ্ডায়মানকারী, রুকু এবং সিজদাকারীর জন্য পবিত্র রাখবে। তাহলে বোঝা গেল এখানে এই যে ঘর মাসজিদুল হারাম, এটি সালাতীদের জন্য সবসময় পবিত্র থাকে, তওয়াফকারীদের জন্য, দণ্ডায়মানকারীদের জন্য, রুকু সিজদাকারীদের জন্য এটি পবিত্র হয়ে আসছে শুরু দিন থেকে। মানুষেরা চেষ্টা করছে সেখানে নাপাক মূর্তি বসানোর, আর আল্লাহ বলছেন এগুলি হচ্ছে আবর্জনা। ২২ নম্বর সূরা আল হজ এই ৩০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর, মূর্তি পূজার আবর্জনা থেকে দূরে থাকতে হবে। এখন মাসজিদুল হারামে মূর্তি পূজা কখনো হয়নি। যারা বলে যাচ্ছে এরা সুন্নি, শিয়া এবং সালাফি মুসলমান, আর তাদের লিখিত কিছু গার্বেজ গ্রন্থ যেগুলি পড়ে ডক্টর সুব্রামনিয়ামের মতো হিন্দু লিডার সে কিনা বলছে Kaaba আমাদের ছিল। তো Kaaba তো সকলের জন্য, মাসাবাতাল লিন্নাস। কিন্তু তারা বলছে এখানে মুসলমানেরা সাক্ষী দিচ্ছে ৩৬০টি মূর্তি ছিল বা ৩৬৫টি, সেহেতু সেটি আমাদের ঘর। Kaaba সকলের জন্য। এবার আসেন Quran কিরাতের পর সিজদা করার কথা বলে। এটা আমরা যদি কোরআনে ৮৪ নম্বর সূরা বুরুজ এর ২০-২১ আয়াত দুটি দেখি, সেখানে বলা আছে তাই তো ওদের হলো কি, তারা মোটেই ঈমান আনছে না। আর যখন তাদের সামনে Quran তিলাওয়াত করা হয় তখন কিন্তু মোটেই মাথা পেতে মানতে চায় না, সিজদা করতে চায় না। তো এখন এই যে আয়াত এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ৮৪ নম্বর সূরা আল ইনশিকাক, 84 নম্বর সূরা আল ইনশিকাক এর আয়াত নম্বর হচ্ছে 20 এবং 21। তাই তো ওদের হলো কি, ফামা লাহুম লা ইউমিনুন, যারা মোটেই ঈমান আনছে না। ওয়াইদা কুরিয়া আলাইহিমুল Quran লা ইয়াসজুদুন, আর যখন তাদের সামনে Quran তিলাওয়াত করা হয় তখন কিন্তু মোটেই তারা সিজদা করে না, মাথা পেতে নেয় না। তো Quran আপনি সালাতের ভিতরে যখন পড়েন, পড়ার পরে তো আপনি রুকু সিজদা সবই করছেন। সিজদা তাসবির ব্যাপারে আমরা 17 নম্বর সূরা বানি ইসরাইলের 109 নম্বর আয়াতে দেখতে পাই, তারা চিবুকের উপর ভর করে সেজদায় পড়ে যায় আর অঝরে কাঁদতে থাকে। এভাবে তাদের মন আরো বেশি বিনয় ভাব পয়দা হয়। এরপরে প্রার্থনা, দোয়ার ব্যাপারে যদি আমরা দেখি, সালাতের ভিতরে আপনাকে আমাকে দোয়ার আয়াত পড়তে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, আর তোমরা সবর এবং সালাতের সহিত সাহায্য চাও। বিনা সন্দেহে তা বড়ই কঠিন, কিন্তু বিনীতদের প্রতি কঠিন না। তাহলে আপনাকে সালাতে সাহায্যের আয়াত পড়তে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 153 নম্বর আয়াতে ঠিক একই ধরনের কথা বলা হচ্ছে। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা ধৈর্য ও সালাতের মারফতে সাহায্য চাও, আল্লাহ ধৈর্যশীলের সাথেই থাকেন, এ কথা নিশ্চিত। আর সালাত আপনাকে এমনভাবে সালাতে দাঁড়াতে হবে যে আপনার খুশু খুজু যেন বরকরার থাকে। 23 নম্বর সূরা আল মুমিনুন এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, প্রথম দুই আয়াতে, কদ আফলাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, বিনীত অবস্থায় দাঁড়াতে হবে। এখন এইভাবে যদি আপনি সালাত কায়েম করতে পারেন, তাহলে আপনার সালাত, আল্লাহ বলছেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি, 20 নম্বর সূরা তাহা এর 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সালাত হচ্ছে আমার শরণার্থে। তো আল্লাহ তাআলা শরণার্থে যখন আপনি সালাত কায়েম করবেন, তখন এই সালাত আপনাকে কি করবে? যাবতীয় অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে দূরে রাখবে। তবে আপনার এই সালাত মাসজিদুল হারামের অনুরূপ হতে হবে। 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখন যারা সালাত কায়েম করছে না, অথবা যারা নামাজ পড়ছে মাসজিদুল হারামের অনুরূপ পড়ছে না, তো মাসজিদুল হারামের অনুরূপ যারা পড়ছে না তাদের ব্যাপারে তো আল্লাহ বলছেন এখানে 8 নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওমা লাহুম আল্লা ইউআযযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়াআ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুনা ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না তেমন কি কারণ থাকতে পারে, যখন তারা মাসজিদুল হারামের সালাত পড়তে বাধা প্রদান করে, মাসজিদুল হারামের অনুরূপ সালাত সেটি পড়ার জন্য বাধা প্রদান করে। বিভিন্ন মাযহাব মাসলাকের লোকদের আমরা দেখতে পাই, তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকে তো কিছুই জানে না। 35-এ বলা হচ্ছে, ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওদের সালাত মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়া, তালি বাজানো ছাড়া আর তো কিছুই না, সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও। এখন যারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়ছে না তারাও দোজখে যাচ্ছে, আর যারা নামাজ একেবারেই পড়ে না তারাও দোজখে যাচ্ছে। সেটি আমরা 74 নম্বর সূরা আল মুদ্দাসসির এর 40 থেকে 43 আয়াতগুলি থেকে জেনে নেব। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যারা জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদের ব্যাপারে জিজ্ঞাসা করবে অপরাধীদের অবস্থা সম্পর্কে, কি সব কারণে তোমাদেরকে জাহান্নামের পথে নিয়ে গেল। প্রথমেই তারা বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা রেগুলার সালাত কায়েম করতো না। তো এখন আমাদের দেশে যারা মাসজিদুল হারামের শত্রু রয়েছে, নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিচ্ছে, যারা মাসজিদুল হারামের অনুরূপ পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে রাজি না, যারা সালাফি নামাজ, শিয়া নামাজ, সুন্নি নামাজ, হানাফি নামাজ, শাফি, মালিকি, হাম্বলি নামাজ তৈরি করে নিয়েছে, বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি হেজবুত তাওহীদের আরেকটি সিস্টেমের নামাজ ইনায়েতুল্লাহ খান আল মাশরিকির পক্ষ থেকে বানানো হয়েছিল ব্রিটিশদের যুগে। এইসব নামাজ পড়ে যারা নিজেদেরকে মনে করছে যে আমরা মুসলিম, মূলত এরা সবাই মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজাচ্ছে আর শীষ দিয়ে বেড়াচ্ছে। তাই আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত সালাত কোরআনের দৃষ্টিতে এই যত আয়াত আমরা দেখলাম, এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা অন্তত কায়েম করি।